এবং অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মকসুদ আহমদ, সিলেট জেলা যুবদলের সাধারণ সম্পাদক, উনি অত্যন্ত জনপ্রিয় নেতা সিলেটের। উনার উপরে দিয়া বিগত দিনে অনেক নির্যাতন গেছে, তারপরে উনি পিছপা হন নাই, এখনো উনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মকসুদ আহমদ সাহেব সহ আরো যারা আসছেন এখানে, এই এলাকার বাইরের থেকে যারা আসছেন আমাদের মেহমান, সকলের নাম নিতে গেলেও তো আমি ঠিক মতো বলতে পারবো না, তাই সবার নাম বলতে পারছি না। উপস্থিত আমার এলাকার ডান পাশে আছে বিশেষ করে এই ওয়ার্ডের মুরব্বিয়ান, আমার সামনে আছেন এই ওয়ার্ডের যুব সমাজ মুরব্বিয়ান সহ সকলকে আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য নেতা হোক যারা আসেন তাই দিলে আমরা শুনিয়া আমি আসলে শুনবার লাগিও আইছি। বিশেষ করে আমার বাড়িটা বেশ কতদিনের মধ্যে বাড়িতে আইছি না, ও আজ দাওয়াত পেয়ে ভাবলাম যে গেলে কি এলাকার মই মুরব্বিয়ান যুব সমাজ সকলকে একটু দেখা হয়ে যাব গিয়া, ওই হিসাবে আমি আইছি। আশা করি আপনারা এখন ভালো আছেন তো? নাই ওই সব ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি হইলাম। যার কথা হইল যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এটা এবং দোয়া মাহফিল, এটা দোয়া মাহফিলের কথা হয়েছে, ঠিক আছে, দোয়া করা অত্যন্ত প্রয়োজন। বিগত দিন ছাত্র সমাজ এবং জনতার দিকে যে একটা ঘটনা ঘটে গেল এবং দেশের যে একটা পরিস্থিতি সেখান থেকে সেখানে রোদ হইয়া কোন পর্যায়ে আইছে, এটা অত্যন্ত একটা চমৎকার ব্যাপার। তো যারা এখানে নিহত হয়েছেন, আহত হয়েছেন, তারা লাগে আমরা দোয়া করা একটা অত্যন্ত প্রয়োজনীয়।
ওখানে হয়তো সমস্যা হবে, আমার কাছে
আমি তারা যারা নিহত হয়েছেন তারা আত্মার মাগফিরাত কামনা করিয়া, আর যারা আহত আছেন তারা সুস্থতা কামনা করিয়া। আমি একটা কথা কইতে চাই আর যে দিন কিন্তু ক্ষমতা চিরস্থায়ী কারো থাকে না, দুনিয়ার কোথাও নাই। এই জিনিসটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো খালি বাংলাদেশ নাই, দুনিয়ার কথায় ক্ষমতা চিরস্থায়ী থাকে না, এটা বদল হবে। আমার মনে রাখতে হবে যে আমার হাতে যখন ক্ষমতা আসছে, আমি ক্ষমতারে আমি সৎভাবে ব্যবহার করতে হবে। সৎভাবে যদি ব্যবহার করি তাহলে আমাদের পরবর্তীতে কোন বিপদ আমাদের জন্য আসবে না। বিগত সরকারের আমলে যাই হয়েছে তার প্রতিফল তারা এখন ভোগ করতেছে। এখন যারা আসছে তারা যদি, এখন তো আপনাদের বিএনপিরা ক্ষমতা আসে নাই, হয়তো আসার আশা আছে, হয়তো আসতে পারে। আসার আগে যারা চালাচ্ছে বর্তমান দল, যারা অন্তর্বর্তীকালীন সরকার, তাই চাইলে যদি ক্ষমতার কোনো অপব্যবহার করে তাহলে তাই চাইলে এগুলোর জবাব একদিন দিবা, এটা কোন কথাই নেই, এখানে সত্যি কথা এটা। তো আমরা প্রত্যেকে মনে রাখতে হইব, ক্ষমতারে, বক্তব্যরে, শক্তিরে আমরা যেন অপব্যবহার না করি। বিশেষ করে আপনাদের এই জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমরা জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তারা বড় সুন্দর করে পয়েন্ট যাচ্ছে, প্রতিশোধ নেওয়ার চাইতে ক্ষমা করে দেওয়াটা ভালো। এটা খুব সুন্দরভাবে তারা বক্তব্য বেশ কয়েকবার হয়েছে। আমাদের অত মনে রাখতে হইব যে প্রতিশোধ কিছু নাই, যে যে দোষ করছে দোষের বিচার আইনের আওতায়, আইন আছে, আইন চলছে, আইনের দ্বারা বান্ধা করতে আছে, আইনে করবে। আমরা যেন অন্তত পক্ষে আমরা যারা আছি, হয়তো ভুল হইতে পারে, আওয়ামী লীগ সরকারের ভুল হইতে পারে, বিএনপি চালাইতে ভালো হয়তো তারা ভুল হইতে পারে, আগামী থেকে আইব তারা ভুল হইতে পারে, ভুললে আমরা উচিত হইলে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতাম, চেষ্টা করতাম কিন্তু একবার ভুল করছে আমরা যেন আবার না করি। আমার একটা অনুরোধ থাকলো, বিশেষ করে এই সামনে যারা আসেন তারা আমার সকল ভাই বাচ্চারা সম্পর্কে এবং চাচা ভাই ওরাও সবার কাছে অনুরোধ থাকলো, এখন আল্লাহ দিলে আমরা গাঁও খুব সুন্দর শান্তি আছে, আমরা চাই শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে কাম করার লাগে। দল করে অসুবিধা নাই, কেউ আওয়ামী লীগ করে খরচ তার আওয়ামী লীগ, কেউ জামাত করে খরচ তার জামাত, কেউ বিএনপি করে এখন শান্তিপূর্ণভাবে আমরা করতাম। আর অন্যায় যদি করে, অন্যায়ের বিচার অটোমেটিকলি আইন আছে, আইনে করবো, আইনের মাধ্যমে তার একটা মোকাবিলা হইব, আইনে খুঁজে যাচ্ছে। তো আমি হলের অনুরোধ অনুরোধ রাখবো, শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে আমরা যেন চলতে পারি মিলেমিশে। ভুল ত্রুটি মানুষ মাত্র হয় হবে, আমি ভুল করে আমার ভুলের সাজা আমি পাইতেই হোক, আমি পাইব, আজকে না পাই কয়েকদিন পরে হইলে আমি পাবো, ভালো করে যাই ভালো ফলটা আমি পাই। আমি আশা করি আমরা সবাই মিলেমিশে যেন আমরা থাকতে পারি সুন্দরভাবে। চেষ্টা করতাম আপনারা যারা আসেন সুন্দর করে চললে আগামীতে মানুষের বিএনপি।